এই 3 নম্বর রায়পুরবাসী, 3 নম্বর রায়পুরবাসী আপনারা পাবেন।
আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, গত 42 বছরে পাঁচটা নির্বাচন হয়েছে, প্রতিটা নির্বাচনে আমাকে মনোনীত করেছে। এবং প্রত্যেকটা নির্বাচনে আমরা জয়যুক্ত হয়েছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা ধানের শীষ মার্কা দিয়ে আমাদের চেয়ারম্যান তারেক রহমানের ধানের শীষ নিয়ে ইনশাল্লাহ আমরা অবশ্যই জয়যুক্ত হব। আমরা জানি আপনারা জান বিনিময় করে যে কোনো প্রতিকূল অবস্থার মাধ্যমে আপনারা ধানের শীষকে অনুকূল অবস্থায় ফিরিয়ে নিয়ে গেছেন। কাজেই আপনাদের যে আত্মবিশ্বাস, আপনাদের যে আস্থা ধানের শীষের প্রতি, তারেক রহমানের প্রতি, খালেদা জিয়ার প্রতি, জিয়া রহমানের প্রতি, এরকম বিশ্বাস আস্থা আনোয়ারা কর্ণফুলীর মতো আমি কোনোখানে দেখি নাই। শীষের মার্কার দিকে আপনারা অবশ্যই আসবেন, আপনাদের ব্যতিক্রম হবে না। এবং আমি জানি বিগত দিনে যেভাবে বিএনপি জাতীয়তাবাদী দল দেশ এবং জাতিকে একত্র করে সামনের দিকে নিয়ে গেছে, ইনশাল্লাহ আগামী নির্বাচনেও আমাদের চেয়ারম্যান তারেক রহমানের প্রধানমন্ত্রীতে নেতৃত্বে তার হাতে একমাত্র আমরা বিশ্বাস।
দল থেকে বহিষ্কার করা হয়েছে। ইনশাআল্লাহ আলহাজ সরোয়ার জামাল নিজাম এই আনোয়ারা থেকে তিন তিনবার নির্বাচিত এমপি ছিল।